হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 9-এর ভূগোলের বিবি কুন্ডু গ্র্যান্ডসন প্রকাশনীর সমরেন্দ্রনাথ মোদকের ভূগোল ও পরিবেশ বইটির পঞ্চম অধ্যায় অর্থাৎ আবহবিকারের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে আলোচনা করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো, বইয়ের 75 নম্বর পাতাতে অনুশীলনী দেওয়া আছে, পঞ্চম অধ্যায় আবহবিকার অনুশীলনী প্রশ্নগুলো। তাহলে প্রথমে কয়ে আছে তোমার বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান 1। 1 নম্বর আছে শিলায় মরচে পড়ে যে প্রক্রিয়ায় তা হলো, উত্তর হবে গ অক্সিডেশন। 2 নম্বর, মরু অঞ্চলে যে আবহবিকার প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয় তা হলো, উত্তর হবে ক যান্ত্রিক। 3 নম্বর, প্রাকৃতিক প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে প্রথম ঘটে যে প্রক্রিয়া তা হলো, উত্তর হবে ক আবহবিকার। 4 নম্বর, আবহবিকারের সঙ্গে অপসারণ যুক্ত হলে তাকে বলা হয়, উত্তর হবে ঘ ক্ষয়ীভবন। 5 নম্বর, লোহাযুক্ত শিলায় অক্সিজেনের রাসায়নিক আবহবিকার হলো, উত্তর হবে খ জারণ। 6 নম্বর, সমসত্ব শিলায় যে আবহবিকার ঘটে তা হলো, উত্তর হবে ক শুল্ক মোচন। 7 নম্বর, গণ্ডশিলার বিসরণ প্রক্রিয়া হলো, উত্তর হবে ক যান্ত্রিক। 8 নম্বর, মাটি সৃষ্টির প্রথম পর্যায়ে যে প্রক্রিয়া ঘটে তা হলো, উত্তর হবে ঘ আবহবিকার। 9 নম্বর, মাটি ক্ষয়ের প্রথমে সৃষ্টি হয়, উত্তর হবে খ রিল। 10 নম্বর, মাটি ক্ষয় প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ পন্থা হলো, উত্তর হবে ক মালচিং। এবার খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 1। অ আছে শূন্যস্থান পূরণ করো। 1 নাম্বার আছে দেখো, ড্যাশ আবহবিকারে শিলার শুধুমাত্র আকৃতিগত পরিবর্তন হয়, উত্তর হবে যান্ত্রিক। 2 নাম্বার, ড্যাশ প্রক্রিয়ায় চুনাপাথর বিয়োজিত হয়, উত্তর হবে অঙ্গারযোজন। 3 নাম্বার, শুল্ক মোচনকে বলা হয় ড্যাশ, এটা হবে অনিয়ন ওয়েদারিং। 5 নাম্বার, আবহবিকারের পরবর্তী প্রক্রিয়া হলো ড্যাশ, উত্তর হবে ক্ষয়ীভবন। 5 নাম্বার, ল্যাটেরাইট মাটি ড্যাশ প্রক্রিয়ার ফলে গঠিত হয়, উত্তর হবে জারণ। 6 নাম্বার, ভারতের জলবায়ুতে ড্যাশ আবহবিকারের প্রাধান্য রয়েছে, উত্তর হবে রাসায়নিক। 7 নাম্বার, আবহবিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব হলো ড্যাশ সৃষ্টি, উত্তর হবে মাটি। 8 নাম্বার, মাটি ক্ষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবীয় কারণ হলো ড্যাশ, উত্তর হবে বৃক্ষচ্ছেদন। 9 নাম্বার, রেক্টেঙ্গুলার ওয়েদারিং বলা হয় ড্যাশ, উত্তর হবে প্রস্তর চাই খণ্ডীকরণ। এবার দেখো, তারপরে আছে 8 নাম্বার, প্রস্থ চাই খণ্ডীকরণ এটা শেষ হলো। এরপরে আ দিয়ে আছে দেখো, সত্য মিথ্যা লেখো। 1 নাম্বার আছে উষ্ণ ও আর্দ্র অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সক্রিয়, এটা হবে মিথ্যা। 2 নাম্বার, রাসায়নিক আবহবিকারে শিলার সমস্ত ধর্ম অপরিবর্তিত থাকে, এটা মিথ্যা। 3 নাম্বার, রাসায়নিক আবহবিকার অতি ধীরে ধীরে সম্পন্ন হয়, এটা সত্য। 4 নাম্বার, তুহিন খণ্ডীকরণে সৃষ্ট শিলাখণ্ডগুলিকে ট্যালাস বা স্ক্রি বলা হয়, এটা সত্য। 5 নাম্বার, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটা সত্য। 6 নাম্বার, কাস্ট অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া কার্যকর হয়, এটা মিথ্যা। 7 নাম্বার, শিলা স্তরে আবহবিকার ঘটলে তবেই ক্ষয়ীভবন ঘটে, এটা সত্য। 8 নাম্বার, রেগোলিথ থেকে মাটির উৎপত্তি হয়, এটা সত্য। 9 নাম্বার, শস্যাবর্তন মাটি ক্ষয় রোধে সাহায্য করে, এটা সত্য। 10 নাম্বার, উদ্ভিদের আবরণ ভূমিক্ষয় প্রতিরোধ করে, এটা মিথ্যা। 11 নাম্বার, আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া, এটা মিথ্যা। 12 নাম্বার, পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবনের মাত্রা বাড়ায়, এটা মিথ্যা। এরপর দেখো হ্রস্বই দিয়ে দেওয়া আছে, বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। প্রথমে যেটা আছে 1 নাম্বার, গোলাকার শিলার বিচূর্ণন, এটা হবে 2 নাম্বার, সেটা হবে শল্কমোচন। তারপরে আছে 2 নম্বরে অক্সিজেন, এটা হবে 1 নাম্বার জারণ। 3 নাম্বার কার্বন ডাই অক্সাইড, এটা হবে 5 নাম্বার অঙ্গার যোজন। 4 নাম্বার মাটি ক্ষয় প্রক্রিয়া, এটার উত্তর হবে 4 নাম্বার পাত ক্ষয়। 5 নাম্বারে আছে মাটি সংরক্ষণ প্রক্রিয়া, এটা হবে 3 নাম্বারে সমোন্নতি রেখা চাষ। এরপর দেখো দীর্ঘই দিয়ে দেওয়া আছে, দুই একটি শব্দে উত্তর দাও। 1 নাম্বার আছে অতি উচ্চ পার্বত্য অঞ্চলে কি আবহবিকার কার্যকরী হয়? উত্তর হবে তুহিন খণ্ডীকরণ। 2 নাম্বার, কোন আবহবিকারে শিলার খনিজের আমূল পরিবর্তন ঘটে? উত্তর হবে রাসায়নিক আবহবিকার। 3 নাম্বার, বিষম সত্য শিলায় কি প্রকার আবহবিকার ঘটে? উত্তর হবে ক্ষুদ্র কণা বিসরণ। 4 নাম্বার, ক্ষয়প্রাপ্ত ভূমিতে সংকীর্ণ ও গভীর জলপ্রবাহ খাতগুলিকে কি বলে? উত্তর হবে র্যাভাইন, রয় জফলা আকার ভয়াকার হস্যই দন্তন্য। 5 নাম্বার, কোন আবহবিকার প্রক্রিয়ায় গুলি ছোড়ার শব্দ উৎপন্ন হয়? উত্তর হবে ক্ষুদ্র কণা বিসরণ। 6 নাম্বার, আবহবিকার জাত শিলাচূর্ণের শিথিল ভূস্তরকে কি বলা হয়? উত্তর হবে রেগোলিথ। 7 নাম্বার, কোন জলবায়ু অঞ্চলে নগ্নিভবনের হার সবচেয়ে কম? উত্তর হবে উষ্ণ মরু অঞ্চলে। এরপর দেখো গ দিয়ে আছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 2। 1 নম্বরে আছে ক্ষয়ীভবন কি? 64 নম্বর পাতায় চলে এসো।
এই দেখো এখানে দেওয়া আছে ক্ষয়ীভবন, এই যে সংজ্ঞা এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে। তার সঙ্গে যদি পারো বৈশিষ্ট্যগুলো যে আছে ছোট ছোট করে পারলে লিখে দিও। এরপরে দেখো আছে 2 নাম্বার, পুঞ্জিত ক্ষয় বলতে কি বোঝো? 64 নাম্বার পাতাতেই আছে ক্ষয়ীভবনের নিচে দেখো পুঞ্জিত ক্ষয় সংজ্ঞা, এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। তার সঙ্গে যদি পারো বৈশিষ্ট্যগুলো দেখো চারটে আছে, চারটে লিখে দিও। এরপরে দেখো আছে 3 নাম্বার, নগ্নিভবন কাকে বলে? 65 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো নগ্নিভবন, তাহলে নগ্নিভবনের সংজ্ঞা এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে, ঠিক আছে। তারপরে যদি পারো এই নিয়ন্ত্রকগুলো একটা দুটো লিখে দিও, বৈশিষ্ট্যের মানে বৈশিষ্ট্য হিসাবে। এরপরে দেখো আছে 4 নাম্বার, যান্ত্রিক আবহবিকার কাকে বলে? 66 নাম্বার পাতায় চলে এসো। এই দেখো 66 নম্বর পাতায় নিচের দিকে দেওয়া আছে যান্ত্রিক আবহবিকার। তাহলে সংজ্ঞা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, এখান থেকে এতদূর পর্যন্ত খনিজের পরিবর্তন হয় না পর্যন্ত, ঠিক আছে। নেক্সট দেখো আছে 5 নাম্বার, স্বল্পমোচন কি? 67 নাম্বার পাতায় চলে এসো। দেখো এখানে স্বল্পমোচন, এই যে স্বল্পমোচন, এখানে সংজ্ঞাটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। আর তার সঙ্গে যদি পারো যে বৈশিষ্ট্য আছে নিচের দিকে দেখো তিনটে বৈশিষ্ট্য দেওয়া আছে, এই চারটে বৈশিষ্ট্য দেওয়া আছে, এই চারটে বৈশিষ্ট্য লিখে দিও। এরপরে দেখো আছে 6 নাম্বার, ক্ষুদ্র কণা বিসরণ বলতে কি বোঝো? 67 নাম্বার পাতাতেই আছে দেখো ক্ষুদ্র কণা বিসরণ। তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত প্রথমে সংজ্ঞাটা লিখবে, তারপরে নিচের দিকে যে বৈশিষ্ট্য আছে 4 5টা, এই পাঁচটা বৈশিষ্ট্য পারলে লিখে দিও। এরপরে দেখো আছে ক্ষুদ্র কণা বিসরণের পরে 7 নাম্বার, তুহিন খণ্ডীকরণ কি? এটা 68 নাম্বার পাতাতে চলে এসো। এই দেখো এখানে আছে তুহিন খণ্ডীকরণ 68 নাম্বার পাতাতে, এই যে এখান থেকে তোমার লিখবে এতদূর পর্যন্ত, এটা হচ্ছে তুহিন খণ্ডীকরণ কাকে বলে। আর নিচে দেখো বৈশিষ্ট্য দেওয়া আছে চারটে, এই চারটে বৈশিষ্ট্য পারলে ছোট ছোট করে লিখে দিও। এরপরে দেখো আছে 8 নাম্বার, সিটিং বলতে কি বোঝো? 68 নাম্বার পাতাতে আছে দেখো সিটিং, তোমার এই যে এখানে আছে 3 নাম্বারে দেখো এই যে বক্সটা আছে, এই বক্সের নিচে দেখো এখানে আছে সিটিং, তাহলে এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে তোমার সিটিংয়ের উত্তর। এরপরে দেখো আছে সিটিংয়ের পর 9 নম্বরে রাসায়নিক আবহবিকার কাকে বলে? 69 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে তোমার রাসায়নিক আবহবিকার প্রথমেই দেওয়া আছে, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। আর তার সঙ্গে যদি বৈশিষ্ট্য দিতে চাও তাহলে এই রাসায়নিক আবহবিকার আর যান্ত্রিক আবহবিকারের যে পার্থক্য আছে তার এই রাসায়নিক আবহবিকারের দিকে যে চারটে আছে এই চারটে তোমরা লিখে দিও, তাহলে এই বৈশিষ্ট্যটা হয়ে যাবে। এরপরে দেখো আছে 10 নম্বর, জারণ কি? 69 নম্বর পাতাতে চলে এসো। জারণ, এই দেখো এখানে দেখো দেওয়া আছে জারণ, রাসায়নিক আবহবিকারের পদ্ধতি জারণ, এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে জারণ, ঠিক আছে। আর তার সঙ্গে যদি পারো একটা উদাহরণ হিসাবে এই যে তোমার একটা বিক্রিয়া দেওয়া আছে এটাকে তোমরা দিতে পারো। এরপরে দেখো কি আছে 11 নাম্বার, কার্বনেশন বলতে কি বোঝায়? 69 নম্বর পাতাতেই দেখো কার্বনেশন, এই যে অঙ্গারযোজনের হচ্ছে তোমার কার্বনেশন। তাহলে সংজ্ঞা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, আর তার সঙ্গে যদি পারো এই বিক্রিয়াটা দিতে পারো। বা যদি তোমরা বৈশিষ্ট্য লিখতে যাও তাহলে এই যে জারণ আর অঙ্গারযোজনের যে পার্থক্য দেওয়া আছে, এই অঙ্গারযোজনের দিকে যে চারটে দেওয়া আছে এই চারটে বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো। একই রকম জারণের সময়ও সংজ্ঞা লেখার পরে যদি বৈশিষ্ট্য দিতে চাও তাহলে জারণের দিকে যে চারটে আছে এই চারটে লিখতে পারো। এরপরে দেখো আছে 11 নাম্বার, কার্বনেশন বলতে কি বোঝায়? কার্বনেশন তোমার এটা আছে তোমার কার্বনেশন 69 নম্বর পাতাতে আছে দেখো কার্বনেশনটা বললাম সরি। এরপরে দেখো কার্বনেশনের পরে আছে তোমার 12 নাম্বার, জলযোজন কি? 69 নম্বর পাতাতে আছে দেখো জলযোজন, নিচের দিকে একেবারে আছে জলযোজন। তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত লিখে দেবে তোমার জলযোজন কি, ঠিক আছে। এরপরে দেখো আছে জলযোজনের পরে আর তোমার জলযোজনের নেক্সট প্রশ্ন আছে তোমার 13 নাম্বার, রেগোলিথ কি? 71 নাম্বার পাতায় চলে এসো। দেখো এখানে আছে রেগোলিথ, এই যে মাটি সৃষ্টির প্রথম পর্যায়ে হচ্ছে তোমার রেগোলিথ, এই যে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। এইটা হচ্ছে এতদূর পর্যন্ত পুরোটাই লিখে দেবে, তাহলে কিন্তু রেগোলিথ তোমার হয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো আছে রেগোলিথের পরে 14 নাম্বার, টেরারোজা বলতে কি বোঝো? 71 নাম্বার পাতাতে আছে দেখো টেরারোসা, এই দেখো এখানে এই যে তোমার টেরারোসা সৃষ্টি পেয়েছো, এখানে এইখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে, তাহলেই হবে তোমার টেরারোসা। এর পরের প্রশ্ন আছে দেখো টেরারোসার পরে 15 নাম্বার, জৈবিক আবহবিকার কি? 70 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে জৈবিক আবহবিকার। তাহলে এখানে জৈবিক আবহবিকার কাকে বলে, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। এইটাকে তোমার এই যে প্রক্রিয়াগুলো আছে এটাকে দুটো ভাগে ভাগ করছে, একটা হচ্ছে জৈব যান্ত্রিক আবহবিকার আর একটা হচ্ছে জৈব রাসায়নিক আবহবিকার। এই দুটো লিখে দেবে এবং এর উদাহরণ দিয়ে দেবে, তাহলে কিন্তু হবে। এরপর দেখো আছে মাটি ক্ষয় কাকে বলে, 72 নম্বর পাতায় চলে এসো। এ দেখো এখানে আছে মাটি ক্ষয়, এখানে তোমরা মাটি ক্ষয়ের সংজ্ঞাটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তারপর 1 2 নাম্বার এই এতদূর পর্যন্ত লিখলেই তোমার হবে, ঠিক আছে। এরপরে দেখো আছে মাটি ক্ষয়ের পরে 17 নাম্বার আবহবিকার কাকে বলে, 63 নাম্বার পাতায় চলে এসো, একেবারে প্রথমের দিকে আবহবিকারের সংজ্ঞা। দেখো এখান থেকে এতদূর পর্যন্ত লিখবে। এবার বৈশিষ্ট্য হিসাবে এই যে 5টা দেওয়া আছে, এই 5টা বৈশিষ্ট্য ছোট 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 করে লিখে দিও, তাহলে সংজ্ঞা বৈশিষ্ট্য দিলে উত্তরটা সমৃদ্ধ হবে।
এবার 18 নম্বরে দেখো দেওয়া আছে মালচিং কি? 74 নম্বর পাতায় চলে এসো। 74 নম্বর পাতাতে মালচিং, এই দেখো এখানে দেওয়া আছে মালচিং, ঠিক আছে? তাহলে এটা এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমার মালচিংয়ের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো ঘ আছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান 3। 1 নম্বর প্রশ্ন আছে আবহবিকার, ক্ষয়ীভবন ও নগ্নিভবনের মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর কেন? 65 নম্বর পাতায় চলে এসো। তাহলে দেখো এখানে এই যে দেওয়া আছে, এই বক্সের মধ্যে দেখতে পাচ্ছ আবহবিকার, ক্ষয়ীভবন এবং নগ্নিভবনের মধ্যে সম্পর্ক, তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত তোমরা লিখে দেবে। এরপরে দেখো আছে 2 নম্বরে আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। 65 নম্বর পাতায় চলে এসো। এই দেখো নিচের দিকে দেওয়া আছে আবহবিকার এবং ক্ষয়ীভবনের পার্থক্য, এখানে টোটাল 4টে আছে, এই চারটে পার্থক্য তোমরা লিখে দেবে। এরপরে কি আছে দেখো 3 নাম্বার স্বল্পমোচন ও ক্ষুদ্রকণা বিসরণের মধ্যে পার্থক্য কি? 68 নাম্বার পাতাতে চলে এসো। দেখো এখানে 68 নাম্বার পাতাতে এই যে স্বল্পমোচন এবং ক্ষুদ্রকণা বিসরণের মধ্যে 4টে পার্থক্য দেখো দেওয়া আছে, এই 4টে পার্থক্যই লিখে দেবে। এরপরে দেখো আছে ক্ষুদ্রকণা বিসরণের পার্থক্য। এরপর 4 নাম্বার আছে তোমার শিলায় মরচে ধরে কেন? 70 নাম্বার পাতায় চলে এসো। এই দেখো এখানে আছে শিলায় মরচে পড়ে কেন? এই দেখো এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে শিলায় মরচে পড়ে কেন। এরপরে দেখো আছে 5 নাম্বার যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের মধ্যে তুলনা করো। 69 নাম্বার পাতায় চলে এসো। যান্ত্রিক এবং রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য দেখো এখানে টোটাল 4টে পার্থক্য দেওয়া আছে, এই 4টে পার্থক্যই লিখে দেবে। এরপরে দেখো আছে 6 নাম্বার জীবজগৎ আবহবিকারে কিভাবে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। 70 নম্বর পাতায় চলে এসো। এই দেখো এখানে যে জৈবিক আবহবিকার আছে, এই জৈবিক আবহবিকারটাই তোমার প্রভাব বিস্তার, অর্থাৎ প্রথমে লিখতে হবে জৈবিক আবহবিকার, তারপরে যে জৈবিক আবহবিকারের যান্ত্রিক পদ্ধতিতে যেটা হয়, এই যে 1 নাম্বার এই পদ্ধতিগুলো লিখবে। 1 নাম্বার এই যে পদ্ধতি যে প্রাণী, তারপরে তোমার মানুষের দ্বারা, তারপর 71 নাম্বার পাতাতে আছে দেখো উদ্ভিদের দ্বারা, আবার 2 নাম্বার জৈব রাসায়নিক আবহবিকারের মধ্যে যে পদ্ধতিগুলো আছে উদ্ভিদের দ্বারা, প্রাণীর দ্বারা, এই পদ্ধতিগুলো লিখলে কিন্তু এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এরপরে দেখো আছে 7 নাম্বার মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রাধান্য লাভ করে কেন? 64 নাম্বার পাতায় চলে এসো। 64 নম্বর পাতাতে দেখো মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি হয় কেন? এই দেখো এখানে দেওয়া আছে এই যে উত্তরটা, এখান থেকে এতদূর পর্যন্ত টোটাল 4টে কারণ দেওয়া আছে, এই 4টে কারণ লিখে দেবে। এরপরে কি আছে দেখো 8 নাম্বার, নিরক্ষীয় অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? 64 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে নিরক্ষীয় অঞ্চলে, এই যে এখানে নিরক্ষীয় অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি হয় কেন? এখানে দেখো টোটাল তিনটে দেওয়া আছে, এই তিনটে কারণ লিখে দেবে। এরপরে কি আছে দেখো, 9 নাম্বার, মাটি সংরক্ষণ করা জরুরি কেন? 73 নাম্বার পাতায় চলে এসো। এখানে দেখো মাটি সংরক্ষণ নিচের দিকে দেওয়া আছে, মাটি সংরক্ষণ এখানে এবং প্রয়োজনীয়তা, ঠিক আছে। এই প্রয়োজনীয়তাগুলো একটা দুটো, তারপরে 74 নম্বর পাতাতে আরও দেখো দেওয়া রয়েছে, এই এত দূর পর্যন্ত এই 6টা দেওয়া আছে, এই 6টা লিখে দেবে, ঠিক আছে। এরপরে দেখো দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী প্রশ্নমান 5। প্রথমে 1 নম্বরে দেখো দেওয়া আছে চিত্রসহ যান্ত্রিক আবহবিকারের প্রধান তিনটি প্রক্রিয়া ব্যাখ্যা করো। 66 নম্বর পাতাতে চলে এসো। দেখো এখানে যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া, ঠিক আছে। এখানে তোমার তিনটি প্রক্রিয়া বলেছে, তো এখানে দেখো অনেকগুলো তো দেওয়া আছে, তার মধ্যে তোমাদের সুবিধা মতো তিনটে, যেমন প্রস্তর চাই খণ্ডীকরণ এটা দিতে পারো, এটা তোমরা সংজ্ঞা লিখবে, তারপরে বৈশিষ্ট্য লিখবে, আর তোমার ছবিটা যদি পারো দেবে, ঠিক আছে। আর উদাহরণ যদি থেকে থাকে সেটা দেবে। শল্কমোচনও দেখো একই রকমভাবে এখানে সংজ্ঞা লিখবে, বৈশিষ্ট্য লিখবে আর ছবিটা দেবে। আর ক্ষুদ্রকণা বিসরণ দেখো দেওয়া আছে, ক্ষুদ্রকণা বিসরণটা কিন্তু শর্ট প্রশ্নের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? আমরা যখন শর্ট প্রশ্ন পড়েছি তখন কিন্তু এই ক্ষুদ্র বিসরণ কণা থেকে দেখবে 3টে থেকে 4টে প্রশ্ন কিন্তু এসেছে, তো এটা তোমরা দেবে এবং বৈশিষ্ট্যগুলো দেবে, আর পদ্ধতিটা পারলে দিয়ে দিও, তাহলে তোমার হয়ে যাবে। তিনটে চেয়েছে, তো এখানে তোমার টোটাল দেওয়া আছে 4টে, তো এই 4টের মধ্যে থেকে যে কোনো তিনটে তোমরা দিয়ে দেবে। সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এই হিসাবে দেবে, আর তার সঙ্গে ছবিটা দিও। 2 নাম্বার দেখো, চিত্র সহ জৈবিক আবহবিকার প্রক্রিয়া ব্যাখ্যা করো। 70 নম্বর পাতাতে আছে দেখো জৈবিক আবহবিকার। এই যে তোমার জৈবিক আবহবিকারকে তোমার দুটো ভাগে ভাগ করছে, জৈব যান্ত্রিক, জৈব রাসায়নিক, ঠিক আছে। এবার জৈব যান্ত্রিক যেটা আছে তার সংজ্ঞা দেবে এবং তার পদ্ধতিগুলো যে দেওয়া আছে এগুলো লিখবে উদ্ভিদ দ্বারা। আর রাসায়নিক আবহবিকার কাকে বলে লিখবে এবং তার পদ্ধতিগুলো লিখে দেবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর দেখো আছে 3 নাম্বার, চিত্র সহ মাটি সৃষ্টিতে আবহবিকারের প্রভাব উল্লেখ করো। 71 নম্বর পাতায় চলে এসো। দেখো এখানে মাটি সৃষ্টিতে আবহবিকারের ভূমিকা, এখানে প্রথম পর্যায়টা দেওয়া আছে 71 নম্বর পাতাতে। এরপরে তোমার পরের পাতাতে চলে এসো, এই দেখো পরের পাতাতে দেওয়া আছে দ্বিতীয় পর্যায়, অতএব এতদূর পর্যন্ত তোমরা দিতে হবে। আর তার সঙ্গে চিত্র বলতে এই যে তোমার ছবিটা দেওয়া আছে এই ছবিটা তোমরা দিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমার হবে। এখানে দেখো ছবিটা খুব সুন্দরভাবে এখানে যে দুটো পর্যায় আছে এই দুটো পর্যায় দেখো এখানে দেওয়া আছে। প্রথমে যে শিলা থাকছে, তারপরে দেখো আবহবিকারের ফলে এখানে রেগোলিথ উৎপন্ন হচ্ছে, তারপরে এখানে মৃত্তিকা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ এই যে তিনটে ছবি যে দেওয়া আছে তিনটে স্টেজের, এই দুটি স্টেজ আর 3 নম্বর প্রথম যে স্টেজটা এটা তো ধরো আদি মানে ভূমিশিলা, তো এই ছবিটা দেবে, এটাই এখানে বলতে চেয়েছে।
এরপরে দেখো আছে 4 নাম্বার, চিত্রসহ মাটি ক্ষয়ের পদ্ধতিগুলির বিবরণ দাও। 72 নম্বর পাতায় চলে এসো। এখানে দেখো মৃত্তিকা ক্ষয় এই যে দেওয়া আছে এবং পদ্ধতিগুলো এখানে মোটামুটি 4টে প্রকার হয়। হ্যাঁ, তার মধ্যে তোমার 72 নম্বর পাতাতে একটা প্রকার দেওয়া আছে, এই যে জলপ্রবাহ ক্ষয় এবং তার কতগুলো ভাগ দেওয়া আছে। তারপর 73 নম্বর পাতাতে চলে এসো, সমুদ্র তরঙ্গ ক্ষয়, বায়ু প্রবাহ ক্ষয়, হিমবাহ ক্ষয়, অর্থাৎ এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। এরপরে দেখো আছে 5 নাম্বার, 5 নাম্বার আছে তোমার মাটি ক্ষয়ের মানবীয় কারণগুলির বিশ্লেষণ করো। 73 নম্বর পাতাতে দেখো মানবীয় কারণ, মাটি যে ক্ষয় হচ্ছে তার এই যে একটা আছে তোমার প্রাকৃতিক কারণ, আর 2 নম্বর দেখো আছে মানবীয় কারণ। তো এই মানবীয় কারণগুলো এখানে লিখতে হবে। এখানে টোটাল 5টা দেওয়া আছে, অর্থাৎ 5টা এখান থেকে এত দূর পর্যন্ত লিখতে হবে। এরপরে দেখো আছে 6 নাম্বার, কিভাবে মাটি সংরক্ষণ করা যায় তা চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে এটা 74 নম্বর পাতাতে দেখো আছে মাটি সংরক্ষণের পদ্ধতি, অর্থাৎ এখানে দেখো এই যে পদ্ধতিগুলো দেওয়া আছে, কৃষিজ পদ্ধতি, যান্ত্রিক পদ্ধতি। এবার কৃষিজ পদ্ধতির মধ্যে এই দেখো 1 নম্বর শস্যাবর্তন, 2 নম্বর সমোন্নতি রেখা চাষ, ধাপ চাষ, ফালিং চাষ, মালচিং, এত দূর পর্যন্ত হলো। তারপর যান্ত্রিক পদ্ধতি দেখো আরও আছে 5টা, অর্থাৎ এইখান থেকে এত দূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো সমস্ত প্রশ্নের উত্তর আমি মোটামুটি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তাহলে এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।